হ্যালো ভিউয়ার্স, আবারও এফডিসিতে কুরবানি দিবেন জনপ্রিয় চিত্রনায়িকা পরীমনি। দুই হাজার ষোলো সালেই কিন্তু তিনি এফডিসিতে কুরবানি দিয়ে অবাক করে দিয়েছেন চলচ্চিত্রের মানুষদেরকে। একটানা তিনি পাঁচ বছর কুরবানি করেন এফডিসির ভিতরেই, তারপরেই যে কোনো নানান সমস্যার কারণেই কিন্তু আর দেওয়া হয়নি এফডিসিতে কুরবানি। এবার আবারও সিদ্ধান্ত নিয়েছেন জনপ্রিয় চিত্রনায়িকা পরীমনি এফডিসিতেই কুরবানি দিবেন। দুই হাজার ষোলো সালে যখন এফডিসিতে তিনটি গরু একসাথেই কুরবানি দিয়েছেন পরীমনি, তখন কিন্তু এফডিসির ভিতরে হইচই পড়ে গিয়েছে এক প্রকার, কারণ এর আগে কেউ এরকম তিনটি গরু এফডিসির ভিতরে কুরবানি দেয়নি। তখন পরিমনির কুরবানির বিষয়টা বেশ আলোচনায় এসেছে, সাধারণ মানুষের জন্য কাজ করতে চান তিনি। এবার মনোয়ার হোসেন ডিপজলও কিন্তু এফডিসির ভিতরে কুরবানি দিবেন এমনটাই জানিয়েছেন তিনি, সাথে কিন্তু পরিমনিও রয়েছে। দুই হাজার ষোলো থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত কিন্তু পরীমনি কুরবানি দিয়ে গিয়েছিলেন এফডিসির ভিতরে। তিন বছর মাঝখান দিয়ে দেওয়া হয়নি নানান সমস্যার কারণেই। এবার আবারও এফডিসির ভিতরে কুরবানি দিবেন এই নায়িকা, বিষয়টি নিশ্চিত করেছেন নিজেই। পরীমনি বলেন, আমার পরিবারের সঙ্গেই আমি আনন্দ উৎসব করেই কুরবানি দিব এফডিসিতে, যদি কেউ ব্যাঘাত না ঘটায়। তিনি আরও বলেন, শেষবার আমি যখন কোরবানি দিয়েছি তখনকার অভিজ্ঞতাটা খুবই বাজে ছিল, সে কারণেই আমি চাই আমার এফডিসির পরিবারের সঙ্গেই আমি আনন্দ উৎসব করেই কুরবানি দিতে। এখানে যদি কোনো ধরনের বিশৃঙ্খলা হয় আসলে সেটা মেনে নেওয়া যায় না। তো যাই হোক ভিউয়ার্স, পরিমনির এফডিসির ভিতরের কুরবানি নিয়ে আপনাদের কোনো মন্তব্য আছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।